আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর দেশের রাজনৈতিক দল এবং জনসাধারণ যারা রয়েছেন তাদের একটি স্বপ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় নির্বাচন দিবে, এবং সেই জাতীয় নির্বাচন দেওয়ার পর আওয়ামী লীগের উপর যেমন তাদের যে শাসনামল ছিল সেই শাসনামলে একটি তকমা ছিল যে আওয়ামী লীগ ফেসিবাদ কিংবা আওয়ামী লীগ ফেসিবাদীর যে আচরণ রয়েছে সেই একক শাসন ক্ষমতার যে বিষয়টি সেটি আওয়ামী লীগ প্রয়োগ করত। তবে আওয়ামী লীগের পতন হওয়ার পর এই বিষয়টির অবসান ঘটবে এবং গণতন্ত্র পুনরুদ্ধার হবে, দেশের যারা নাগরিক রয়েছেন তারা ভোটাধিকার ফিরে পাবেন, এমন একটি বিষয় কিন্তু আমরা অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগ ব্যতীত যারা রয়েছে তাদের মুখ থেকে আমরা সব থেকে বেশি শুনেছি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন সময় গণমাধ্যমে যে বক্তব্যগুলো প্রদান করতেন সেই বক্তব্যের মধ্যেও কিন্তু আমরা একটি বিষয় সুস্পষ্টভাবে লক্ষ্য করেছি, সেটি হচ্ছে দেশের যে গণতন্ত্র রয়েছে, দেশের জনগণের যে ভোটাধিকার রয়েছে, সেই গণতন্ত্র এবং ভোটাধিকার অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে দিতে সব থেকে বেশি কাজ করবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে এই নির্বাচনের যে বিষয়টি, সেই বিষয়টি অনেকটাই দূরে সরে গেছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিএনপি যেভাবে আশা করেছিল এবং দেশের জনসাধারণ যেভাবে আশা করেছিল যে একটি নির্বাচন হয়ে যাবে খুব দ্রুত এবং একটি জাতীয় সরকার গঠিত হবে, সেই বিষয়টি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বলা চলে যে এখন পর্যন্ত সেই সকল রাজনৈতিক দলগুলো পায়নি। যদিও সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এপ্রিল মাসে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সনের এপ্রিল মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে এমন একটি আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। তবে এর মধ্যেও বিএনপির নানা ধরনের মতবিরোধ রয়েছে এবং তারা এই সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া এক ধরনের বিভ্রান্তিকর বিষয় বলে কিন্তু বিভিন্নভাবে মন্তব্য করেছে। অর্থাৎ মোট কথায় বলা চলে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচনের সময়সূচি, সেই নির্বাচনের সময়সূচি ঘিরে কিন্তু দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির এক প্রকার দ্বিমত রয়েছে এবং তারা চাচ্ছে যে ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হোক। তবে বাংলাদেশে এই নির্বাচনকে ঘিরে যতটা না কথাবার্তা হচ্ছে তার থেকে বেশি কথাবার্তা হচ্ছে জুলাই সনদ এবং যে জাতীয় সরকার, সেই জাতীয় সরকার নিয়ে। অনেকেই একে বিপ্লবী সরকার বলছেন, যদিও জুলাই ঘোষণাপত্র এখনো করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে জুলাইয়ের যে ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্র উনি রাজনৈতিক যে ঐক্যমত রয়েছে, সর্বদলীয় ঐক্যমত রয়েছে, সেই ঐক্যের ভিত্তিতে উনি জুলাই সনদ করবেন। তবে এখন জুলাই সনদ হওয়ার পূর্বে বা জুলাই সনদ হওয়ার পর যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বা সবথেকে আলোচ্য সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান প্রকৃতপক্ষে থাকবে কিনা বা চলমান যে সংবিধান রয়েছে সেই সংবিধান কোনোভাবে পরিবর্তিত হবে কিনা বা ওই সংবিধান বাতিল হবে কিনা। তবে বিএনপি এখানে সুস্পষ্টভাবে প্রথম থেকেই কিন্তু বাংলাদেশের যে চলমান সংবিধান রয়েছে সেই সংবিধানটি বাতিলের যে বিষয়টি, সেই বিষয়টিতে তারা কঠোর বিরোধিতা করে আসছে এবং এখন পর্যন্ত কিন্তু সংবিধান নিয়ে যত ধরনের কথাবার্তা হোক না কেন তারা কোনোভাবেই চায় না যে বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধান পরিবর্তিত হোক। সুতরাং এখানে বিএনপি আমার মনে হয় না যে প্রকৃতপক্ষে জুলাই সনদ হওয়ার পর বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধান পরিবর্তন করার পক্ষে থাকবে। তবে বাংলাদেশের যে জাতীয় সরকার গঠিত হবে, সেই জাতীয় সরকার গঠিত হওয়ার বিষয় নিয়েও কিন্তু এক ধরনের ধূম্রজাল তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের যে চলমান সংবিধান রয়েছে সেই সংবিধান অনুযায়ী কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বহাল হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেখানে নেই। সুতরাং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কোন ভিত্তিতে আসলে নির্বাচন দিবে এটি নিয়েও জনসমাগম যেটি রয়েছে সেখানে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে এবং রাজনৈতিক পাড়ায় যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তাদের মধ্যেও এক ধরনের কথাবার্তা সৃষ্টি হয়েছে। জাতীয় সরকার নিয়ে যদিও আমরা প্রথম থেকেই শুনে আসছি যে বিপ্লবী সরকার গঠিত হবে কিংবা একটি জাতীয় সরকার গঠিত হবে, অর্থাৎ সর্বদলীয় যে মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল পাঁচই আগস্ট পরবর্তী সময়ে, ঠিক একইভাবে সর্ব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে একটি জাতীয় সরকার গঠিত হবে এবং সেই জাতীয় সরকারের অধীনে বাংলাদেশ চলবে। তবে আমার মনে হয় না এই জাতীয় সরকার গঠনের ক্ষেত্রে কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার সফল হবে, কারণ এখানে বিএনপি কিংবা আওয়ামী লীগ যে দুটি রাজনৈতিক দল রয়েছে, যদিও বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে সেই রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু কোনোভাবে উপস্থিত নেই। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এক পর্যায়ে নিষিদ্ধ করা হয়েছে এবং যে নিবন্ধন রয়েছে সেই নিবন্ধনও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার স্থগিত করেছে। তবে রাজনীতির যে মাঠ, সেই মাঠে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা রয়েছে, আওয়ামী লীগের জনসমর্থকও কিন্তু রয়েছে। বলা হয়ে থাকে বাংলাদেশের সর্ববৃহৎ যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এখন নেই অথবা নির্বাচন অংশগ্রহণ করারও একটি ধূম্রজাল তৈরি হয়ে আছে বা প্রশ্ন রয়েছে যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, সুতরাং এখন বর্তমানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল। এখন বিএনপি যদি কোনোভাবে জাতীয় সরকার গঠনে রাজি হয়ে যায়, অর্থাৎ তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার যে গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি জাতীয় সরকারে, সেটি যদি মেনে নিয়ে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরে আসেন এবং জাতীয় সরকার গঠন করতে সম্মতি দেন, তাহলে বিএনপি এই যে দীর্ঘদিন ধরে গণতন্ত্র পুনরুদ্ধার করার যে বিষয়টি আমরা শুনতে পাচ্ছি বা আওয়ামী লীগের শাসনামলে বিএনপি যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের বিষয় নিয়ে বা আওয়ামী লীগকে ফেসিবাদ, ভোটাধিকার হরণকারী, ভোট চোর ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিল, এখন যদি হঠাৎ করেই জাতীয় সরকার গঠন করে প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় চলে যায়, এটাকে বলা হয় এক প্রকার ক্ষমতায় চলে যাওয়া। যদি ক্ষমতায় চলে যায় তাহলে বিএনপির এই যে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম কিন্তু জনগণের কাছে অনেকটাই অগ্রহণযোগ্য হয়ে যাবে। এবং বর্তমান সময়ে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমরা কিন্তু কোনোভাবেই জনগণের যে মুখের ভাষা রয়েছে সেই মুখের ভাষাকে কিন্তু আটকাতে পারবো না। কারণ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ গণতন্ত্রের পক্ষে বিপক্ষে অবস্থান করেছিল, কিন্তু বিএনপি নির্যাতিত এবং নিপীড়িত হয়েছিল। এটি বাংলাদেশের একটি চিরচেনা রূপ। সুতরাং এখন হঠাৎ করে যদি জাতীয় সরকার গঠন করে বিএনপি ক্ষমতায় চলে যায়, তাহলে দেশের অন্যান্য রাজনৈতিক দল যাই বলুক না কেন, দেশের যারা সাধারণ জনগণ রয়েছেন তারা কিন্তু কোনোভাবে এই বিষয়টি মেনে নেবেন না। তবে এখানে যদি বিএনপি জাতীয় সরকার গঠন করে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় চলে যান এবং রাষ্ট্রপতি হয়ে যান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আওয়ামী লীগের এখানে অনেক বেশি লাভ হবে। এবং সেই লাভের পাল্লার দিক থেকে আওয়ামী লীগ যেভাবে এখন বলছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার দখলদার, তখনও কিন্তু এই জাতীয় সরকারকে বলার সুযোগ পেয়ে যাবে যে জাতীয় সরকার যারা গঠন করেছেন তারা এক প্রকার দখলদার। তখন তারা এই যে গণতন্ত্র হরণকারী যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে কিন্তু রাজপথে আন্দোলনের নামা সহজ হয়ে যাবে বা শুরু করে দেবে। সুতরাং এখানে স্পষ্টভাবে বলা যায় যে জাতীয় সরকার প্রকৃতপক্ষে বিএনপি যে রাজনৈতিক প্রচেষ্টা রয়েছে সেই প্রচেষ্টার মাধ্যমে কোনোভাবেই গঠন করতে রাজি হবে না। কারণ এখানে জাতীয় সরকার গঠনে তাদেরই ক্ষতি হবে সব থেকে বেশি, তাদের যে জনসমর্থন রয়েছে সেই জনসমর্থন আরো কমে যাবে এবং তাদের উপরেই কিন্তু পুনরায় যে গণতন্ত্র হরণকারী কিংবা এই যে ক্ষমতা দখলকারী অবৈধ যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু তাদের উপর চলে আসবে। সুতরাং আমার মনে হয় না যে বিএনপি কোনোভাবে এই জাতীয় সরকার গঠনের যে গুঞ্জন শুরু হয়েছে সেই গুঞ্জনে সায় দিয়ে জাতীয় সরকার গঠন করবে। এবং আওয়ামী লীগের যে বিষয়টি এখানে কাজ করছে সেটি হচ্ছে, বিএনপি যদি জাতীয় সরকার গঠন করে তাহলে এখানে আওয়ামী লীগ তাদের যে আন্দোলনের মাত্রা রয়েছে সেই আন্দোলনটি করার জন্য আরো বেশি বেগবান হবে। কারণ তখন দেশে বৃহৎ রাজনৈতিক কোনো দল থাকবে না বা এই জাতীয় সরকারের বিরুদ্ধে কথা বলার মতো কোনো রাজনৈতিক দল থাকবে না। তখন দেশের যে পূর্ণাঙ্গ গণতন্ত্র রয়েছে সেই গণতন্ত্র সত্যিকার অর্থে কিন্তু অনেকটাই হারিয়ে যেতে বসবে। সুতরাং আওয়ামী লীগ তখন সচরাচর বাংলাদেশের যে রাজনীতি রয়েছে মাঠ রাজনীতি, সেই মাঠ রাজনীতি কিন্তু ফিরতে শুরু করবে। সুতরাং এখানে আওয়ামী লীগের লাভের পাল্লাই ভারী হবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার যদি জাতীয় সরকার গঠন করার চিন্তাভাবনা করে বা জুলাইয়ের যে সনদ রয়েছে সেই সনদের ভিত্তিতে যদি জাতীয় সরকার গঠন করার চেষ্টা করে, তাহলে আমি মনে করব অন্তর্বর্তীকালীন সরকারও এক প্রকার পতনের দিকে ধাবিত হবে, কারণ জনগণ এই বিষয়টি আসলেই কোনোভাবে গ্রহণ করবে না। তবে এখানে যদি একটি নির্বাচন দিয়ে দেওয়া হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোনো রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করেন, তাহলে সেটি অন্য বিষয় হতে পারে বা দেশের জনগণ সেটি অন্যভাবে নিতে পারে।